আরে বাপরে, কানা এদিকে আয়। এইসব কি হচ্ছে? হ্যাঁ, ঘরে কি অবস্থা? আমি মানে কি বলবো, এই এইগুলো কি ঘরের এই অবস্থা কেন তোমাদের?
না
কি করেছো সব?
কেন শাড়ির দাম ফেলছি তো,
আর এইসব কালেকশন এইভাবে মানে কি করছো এগুলো?
দাম ফেলছি শাড়ির।
এই কালেকশন গুলো তো আজকেই এসছে,
আজকে কোথায় এটা এসে তিন দিন হয়ে গেল।
আমি আজকেই দেখলাম। তো কিসের দাম ফেলছো তুমি এগুলো?
হ্যাঁ, এটা নতুন নতুন একটা আইটেম এসেছে, হেভি দেখো।
এইসব কালেকশন তুমি জানো ক্যামেরা ধরে আছে তো তুমি এর সামনেই এর সামনেই তুমি ভিডিও করছো, কি অবস্থা?
ও ভিডিও করছিস? আচ্ছা, তাহলে আজকে আমার দোকানের পুরো স্টকটাই দেখিয়ে দিচ্ছি, পুজোর জন্য আমরা কতটা প্রস্তুত।
তাহলে তুমি এক কাজ করো, তুমিই দেখাও, কারণ আমার অবস্থা ভালো নেই, আমার অবস্থা একদম নাজেহাল, তুমিই দেখাও।
চল ভাই আজ ভাই আজা।
আমি আজকে কাকার পাশে বসে শুধু ট্যাগ লাগাই।
এই যে এই যে এই যে একটা আইটেম, একটা আইটেম হালকা করে খুলি।
আরে কাকা মাত্র ভিডিওটা করে তাইটা ট্যাগ লাগিয়েছে।
আইটেমের বাহার দেখো।
চাইটা দেখ, দেখ তোর বউকে দিবি কত সুন্দর লাগবে, দেখ এই দেখ।
এ দেখ এ দেখ ভাই, এ দেখ ভাই, এরা তো শাশুড়িকে দিবি।
ভাই আমারটা ভালো লাগলো না ভাই, খুব সুন্দর।
এ দেখ হোয়াইটের গাছি। এই যে একটা আইটেম, এই যে একটা আইটেম, এই যে আইটেম, এই যে একটা আইটেম, এই যে গঙ্গা যমুনা, এই যে জিমিচু, এই যে বালুচুরি, এই যে ঘিচা, এই যে লিলেন, এই যে এই যে ভাই দেখো তসর কালারের বালুচুরি।
আচ্ছা পাপাই পুরো পৃথিবীর শাড়ির ঘর দেখিয়ে দেবে। এই গঙ্গা যমুনাটা একটু খুলে দেখাও, গঙ্গা যমুনাটা খুলে দেখাবো আমি। ও আমি আচ্ছা ওপেনিং এর দিন আমাকে এই শাড়িটা বললে কেমন লাগবে বলো?
কোনটা কোনটা দেখি?
এই শাড়িটা বললে ভাল লাগবে?
দুর্দশা লাগবে, দুর্দশা।
এ পিউ কেমন লাগবে এই শাড়িটা বললে?
হ্যাঁ এ ভাই এদিকে দেখা, এদিকে দেখা, এটা কি? এটা হেভি জিনিস। এইটা কি?
এ ওগুলো এখন দেখিও না, ওগুলো এখন দেখিও না, সারপ্রাইজ সারপ্রাইজ থাকবে।
আরে কালার সেটিং কি? হ্যাঁ প্রত্যেকটা আইটেম বাপ, এটা কি রিয়ালি? এটা কি? সব তো পিএসএস ট্যাগ লাগানো,
এগুলো সবই তোমার ট্রেন্ডি কালেকশনের মধ্যে নতুন আইটেম, যেগুলো এখনো পুরো বাজারে বেরোয় বলতে পারো।
পুরো ভালো করে ঘুরিয়ে দেখা ভাই। এটা দেখা, এটা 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 দেখা, এটা দেখা, এটা দেখা, এটা দেখা, কোনটা দেখাবো?
ভাই কনফিউজ হয়ে যাবে কোনটা দেখাবে।
সব দেখা। একটা কাজ করি, আয় আয় ভাই, তিনতলা দেখিয়ে নিয়েছি, আয়। এ দেখ ভাই, এটা দেখ, এটা আইটেমটা দেখ, দুর্ধর্ষ আইটেম। ও কিসে দেখ, আরে কি বলে, এ দেখ, এটা কাঁথা কাঁথা, এইটা দেখ, এই তো হেভি জিনিস। এটা পচমপল্লি লেহেঙ্গা স্টক দেখা
আমার জন্য আচ্ছা বলছি কি, আমার জন্য কি ভিডিও, আমার জন্য কি কিছু রেখেছো? মানে ভিডিওতে আমি কিছু দেখাবো?
আছে তো, সব দেখিয়ে দেবো আমি, সব পুরো বিল্ডিং দেখাবো।
তুমি তো সবই দেখিয়ে দিলে, তাই কালকে থেকে আমি
আয় আয় ভাই, পুরো বিল্ডিং দেখাবো। এই যে শীতে মাল, এগুলো কি কাঞ্জিভারম? এই যে একটা আইটেম, এই যে একটা আইটেম, এটা কি আইটেম ভাই? এটাও তো হেভি আইটেম। এই যে লিলেন, এই যে শার্টিন, এই প্রিন্টগুলো দেখ, বার্তা দেখ। এই যে শার্টিন, এই তো একটা দুর্ধর্ষ জিনিস। এই যে লেহেঙ্গা দেখ ভাই, আরে বাপ রে বাপ, লেহেঙ্গা। এদিকে এদিকে এদিকে, আমাদের অনলাইনে সেকশন দেখাই, আয়। টিস্যু বালুচুরি দেখ, দেখ টিস্যু বালুচুরি, এ দেখ টিস্যু। এই সব পুজোর জন্য সব দেওয়া হবে ভাই। এটা কি এসছে? এটা এটা দুর্ধর্ষ আইটেম। ওহো শার্টিন, এই যে শার্টিন, সেই চলে এসছে সেই শার্টিন।
আরে তুমি আবার এসছো কেন? এক ঘর কবার দেখাবা?
আরেকবার না, এই ঘরটা দেখাবো এবার, এই নতুন ঘর দেখাবো, এই স্টকটা দেখাবো।
ও আমাদের নতুন ঘর,
আসো হ্যাঁ ভাই, স্টক দেখাও।
এই স্টকটাও দেখাতে হবে।
এই যে আসো, প্রথমেই ধামাকা। এটা কি হেভি শার্টিন। এই যে কি দেখ লিলেন, আর এই হচ্ছে জিমিচু স্টক। দেখ ভাই, ভালো করে দেখাবি প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেম একদম ফুল স্টক কমপ্লিট।
দিলেন পুজোর মাল।
আমাদের পুজো মাল আসেনি বাবাইদা?
এ কি, এটা কি দেখছো? এই এই শার্টিংটা দেখো, এটা কি দেখছো? এটা কি বাবু?
তাই তো
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাচ্ছি বাবু, এদিকে আসো। এই দেখো, এইটা কি আছে ভাই? এটা ইঞ্চি বর্ডার, দুর্ধর্ষ দুর্ধর্ষ কালেকশন, দুর্ধর্ষ। এবার পুজোর ধামাকা কালেকশন। দেখ দেখ ভাই, এদিকে আসো, এদিকে আসো আশিস, এই গলিতে ঢোক। এইটা দেখা, দেখেছিস? এইটা দেখা, এইটা দেখা, এইটা দেখা, এইটা দেখা। এই মা, কোনটা দেখাবো? সবই তো কনফিউজ। এইটা দেখা, এটা দেখা, এটা দেখা, এটা, এই এটা দেখা। এই যে, এই যে শার্টিন, এই যে ফুল শার্টিন এগুলো। এই যে একটা শার্টিন, দুর্ধর্ষ শার্টিন, এই দেখ। এই যে কাঁথা, কাঁথা, কাঁথা প্রিন্ট, ইকাত, অর্গেঞ্জা, এই পুরো, এই যে প্রিন্ট।
বাবাইদা, এইটাই এইটাই শেষ না তোমার মাল নাই?
ওটা বারবারই। এটা দেখো, এটা মাল দেখাচ্ছি, এখনো শেষ সবে সবে শুরু হলো, শেষ হয়নি এখনো।
না তোমার মাল নাই?
ঠিক আছে, টিস্যু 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 টিস্যু।
না সেটা বলছি যে না বাজি, তোমার মাল শেষ নাকি?
না, মাল শেষ হবে না এই জন্মে আর। এই তো হেভি জিনিস, বাপ্তা আবার নতুন ধরনের পুজোর এক্সক্লুসিভ বাপ্তা। এগুলো দেখেছিস? এ পুরো দেখো সব, মাল আর শেষ হবে না, দুর্ধর্ষ। ভাই আয় নিচে, এই সুতির পুজোর সাজে পাপাই শাড়ি সেজে উঠেছে। এটা কি এসছে? হ্যান্ডলুম, এই দুশো নিরানব্বই টাকার হ্যান্ডলুম। দাঁড়াও এক মিনিট, পুরো ঘর দেখেছিস যে পুরো ঘর একদম পরিপূর্ণ। আর আবার আরেকটা আরেকটা গোডাউন আয়, এদিকে আয়। এই দেখো, এটা কি দেখা, এটা দেখা, এটা দেখা, এটা দেখা। বেশ, কোন গলি দিয়ে আগে শুরু করবো? এইখান দিয়ে শুরু করি। আসো আসো। হ্যাঁ আসিস, কি নিচ্ছিস যাবো তুই? মাত্র বাপ রে বাপ, এইটা কি? ও বাপ রে বাপ, এই প্রথম গলি দেখা, ইক্কাত দেখা। এইটা কি? এইটা তো হেভি জিনিস। ও বাবা, এটা খাড্ডি না? সেই ভাইরাল খাড্ডি। বেশ, এইটা এইটা এই গলিতে, এই গলিতে আয় ভাই। পুরো দেখা যাচ্ছে তো সব ভাই?
হুম।
এখানে আয়, সব দেখা যাচ্ছে।
আরে হ্যাঁ, সব দেখা যাচ্ছে।
বেশ ঠিক আছে, কথা বল একটু।
কত দেখাবো?
এ সব দেখাবো। হ্যাঁ, এই গলিতে আয়। দেখ, এই আশিস কোথায় গেল? দাদা তুমি, বাবা, এ তো যাওয়ার জায়গা নেই। এ তো এই তো এটুক গলি, কোন দিকে যাবো? কত আইটেম দেখাবো আমি, কোনটা দেখাবো? একটা দুটোই দেখাই। এই সব তো খাড্ডি। এই যে শুধু ভ্যারাইটি দেখো, শুধু পুজোর ভ্যারাইটি। এটা কি আছে? এটা এটা একটা পাশমিনা নাকি? শার্টিন পাশমিনা। এটা এটাও তো হেভি আইটেম। এটা ইসের জন্য দিচ্ছ নাকি? বারাসাতের জন্য?
বাসাতে
বা গেছি আমি ওই গলিতে যাইনি, লাস্টে যাবো। এই যে পাট্টু, পাট্টু, এই যে ইক্কত আবার।
লাইট ঘিচা। এই পচমপলিটা দেখালাম না তো, এই পচমপলিটা এইবার না খুললে কি বোঝা যায়? যাই হোক, একটু খোলা সম্ভব না এখন। আচ্ছা ভাই, এটা দেখ ভাই, এটা দেখা, সব দেখেছিস? এটা ক্র্যাশ, ও এটা তো সেই ফ্রেন্ডি কালেকশন না? এই একটা, এটা তো ক্র্যাশ ফ্রেন্ডি মনে হয় যত সম্ভব। এই ঘর সাজানো হয়ে গেছে?
না না, এখনো হয়নি।
এখনো হয়নি? বল ভাই, কেমন দেখালাম মাল আজকে?
পাপাই দা ভালো, খুব ভালো দেখিয়েছিস। আর বলছি কি, এইটুকুই কি শেষ নাকি ভিডিও?
তাহলে না না।